Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো। আজকে তোমাদের সামনে আমি chicken leg piece দিয়ে একটা রান্না দেখাবো। প্রথমে আমি চিকেনটাকে নিয়ে নিয়েছি, ধুয়ে রেখেছি ভালো করে। এবারে আমি একটু আদা আর একটু রসুন, এই দেখো আদা আর একটু রসুন আমি নিয়েছি। এটাকে আমি প্রথমে একটু পেস্ট করে নেব। এত কম আদা রসুন তো এটা আমি মিক্সিতে পেস্ট করব না, এটা আমি একটু ছেঁচে নেব। আদা রসুন একসাথে আমি দিয়ে দিলাম। এবারে একটু এটা আমি এটাকে একটু পেস্ট বানিয়ে নেব। এই রান্নাটা করতে না ভীষণ কম সময় লাগে। চট করে তোমার বাড়িতে কেউ লোকজন চলে এসেছে, বুঝে পারছো না যে কি রান্না তুমি একটু অন্যরকমভাবে করে দেবে। হাতের কাছে তোমার যদি চিকেনটা ফ্রিজে থাকে খুব সহজেই এটা এবং খুব কম সময়ে বানিয়ে ফেলতে পারবে। দেখো আমি পেস্টটা আমার হয়ে গেছে। এবারে এই পেস্টটা আমি মাংসটা মাখিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো এক চিপি ভিনিগার দেবো, কিন্তু তার আগে আমাকে মাংসটা যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য আমি মাংসটাকে একটু চিড়ে দেবো। মাংসটাকে আমি এইভাবে চিড়ে দেবো, তাই তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হয়ে যায়। কারণ বলেছি আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে। আর এটাতে খুব বেশি তেলও লাগে না, এই রান্নাটা তেলটা কম লাগার জন্য সবাই ভালোভাবে খেতে পারবে, কোনো অসুবিধা নেই। এরপরে আমি এতে একটু ভিনিগার দিয়ে দেবো। দিয়ে দিলাম এক ছিপি ভিনিগার। টক খেলেই আমাদের মনে হয় না আমরা কেমন একটু নুন হলে ভালো হতো, তাই অবভিয়াসলি আমি ছড়িয়ে দেবো একটু নুন। এইবারে এই পেস্টটাকে আমি দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো।
এইভাবে আমি কি ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দেবো। চিকেনটা ম্যারিনেট করার পরে আমি কিছু শুকনো মশলা আমি তৈরি করে নেব। আমি একটা জয়ত্রী নিয়েছি, একটু একটা জায়ফল নিয়েছি। জায়ফলটাকে আমি একটু ভেঙে দেবো যাতে এটা চট করে ভাজা হয়ে যায়। নিয়েছি কটা এলাচ, একটা দারচিনি আর একটু লবঙ্গ। শুকনো খোলা আমি মশলাগুলোকে প্রথমে একটু ভালো করে নেড়ে ভেজে নেব, তারপরে এটাকে গুঁড়ো করব। ভাজার একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমার এটা ভাজা হয়ে গেছে, ভাজা মশলাটা। এবার এটা আমি গুঁড়ো করে দেব। এটা আমি এটাকে এবার গুঁড়ো করে নেব। দেখো মশলাটা আমার গুঁড়ো হয়ে গেছে। এটা আমি প্লেটে ঢেলে রেখে দেবো। তৈরি আমার ভাজা মশলা গুঁড়ো। এবার আমি ওভেন অন করে কড়াইটা বসিয়ে একটু অল্প সাদা তেল, জাস্ট বেশি না, অল্প, কারণ এখন তো সবাই খুব হেলথ কনসিয়াস, যারা বাড়িতে এসেছে তারাও বললো বেশি তেল মশলা তারা খায় না, সেই জন্য আমি খুব কম তেলই দিলাম। আর এটা খুব কম তেলেই রান্না হয়ে যায়।
এরপরে আমি এই লেগ পিসটাকে দিয়ে দেবো। দিয়ে আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো। মাংসটা যাতে সুসিদ্ধ হয় তার জন্য দিয়ে দেবো আমি একটা ঢাকনা। আর মাংসটা সুসিদ্ধ হওয়ার আরেকটাও কারণ আছে, যদি খেতে গিয়ে কারো দাঁতে লেগে যায় বা দাঁত নড়ে যায়, সেই ভয়ে আমি একদম সুসিদ্ধ রান্নাটাই আমি আমার গেস্টদের খাওয়াবো। তাই আমি একটা চাপা দিয়ে এটাকে খুব সুন্দর করে সুসিদ্ধ করে নেব। পাঁচ মিনিট পরে আমি এটা একটু উল্টে দেবো। এটা এভাবে উল্টে দিলাম। দিয়ে আমি যে ভাজা মশলাটা করে রেখেছিলাম সেই ভাজা মশলাটা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা আমি কমেই রেখেছি। এই পিঠটা আমি ভাজা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে আমি এটা আরও আবার পাঁচ মিনিট হতে দেবো। আজ আমার এখানে বেশ মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই বৃষ্টির মধ্যে এই চিকেনের রান্নাটা করছি, দারুণ জমে যাবে। শ্রাবণে ধারার মতো পড়ুক ঝরে পড়ুক ঝরে। পাঁচ মিনিট পরে আমি আবার একবার মাংসটাকে উল্টে দেবো। দেখো ভাজা ভাজা মতো একটা হয়ে যাচ্ছে, মাংসটা আমার সেদ্ধ হয়ে এসেছে। এইভাবে গেস্টের সাথে গল্প করতে করতে কখন দেখবে মাংসটা তৈরি হয়ে গেছে। ওই পিঠে আমি ভাজা মশলাটা দিয়েছিলাম, এই পিঠটাতে আমি আরেকটু ভাজা মশলাটা দিয়ে দেবো। ভীষণ সুন্দর একটা স্মেল পাবে এই ভাজা মশলাটা যখন দেবে। আবার এটা আমি কিছুক্ষণ সেদ্ধর জন্য হতে দেবো, আর একটু আমার গেস্টের সাথে গল্প করে আসতে পারবো। আর এবার ঢাকা খুলে আমি দেখছি, হ্যাঁ মাংসটা সেদ্ধ হয়ে গেছে, তার মানে রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেলে রেখে একটু বেরেস্তা বানিয়ে নেব। একটু পেঁয়াজকে স্লাইস করে কেটে ভেজে নেব।
এরপরে এর একটু বেরেস্তা ভেজে আমি এর উপর ছড়িয়ে দিয়ে এটা সার্ভ। দুটো পেঁয়াজ দিয়ে আমি কেটে বেরেস্তাটা বানিয়ে নেব। পেঁয়াজটা কেটে নিয়ে আমি পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটাকে আমি একদম লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। আমি এই ভাজা পেঁয়াজটা চিকেনে দিয়ে দেবো। তৈরি আমার chicken leg piece দিয়ে খুব সুন্দর একটা প্রিপারেশন।